হাই বন্ধুরা, পৌঁছে গেছি হাওড়া স্টেশন। এখন আমরা যাব হচ্ছে ভেলোর। ভেলোর যাওয়ার জন্য যখন হাওড়া স্টেশনে পৌঁছালাম, গিয়ে দেখলাম আমাদের ট্রেনটা রিশিডিউল হয়েছে। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 10:45, সেটা ছাড়বে হচ্ছে রাত 3টে। এই দেখো, তো অগত্যা অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখলাম আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে 22 নম্বর স্টেশনে। ধীরে ধীরে এগিয়ে গেলাম 22 নম্বর স্টেশনে। রাত 3টেয় ট্রেনে উঠলাম, ছাড়তে ছাড়তে প্রায় 4টে বেজে গেল। তারপরে কিছু সুন্দর দৃশ্য দেখতে দেখতে দুপুর গড়িয়ে এলো। দুপুরে এসেই আমাদের সামনে চলে এলো ততক্ষণে দুপুরের লাঞ্চ। লাঞ্চে কী কী ছিল চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। লাঞ্চে ছিল ভাত, মাছ, ডাল, তরকারি এবং এক্সট্রা আর একটা ভাত। তারপরে কিছুক্ষণ ট্রেনের সময় কাটিয়ে আস্তে আস্তে সন্ধে নেমে এলো। আমরা রাতের খাবারটা আমি আর বাবা কিন্তু খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম। রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ দেখি বাজি ফোটানোর আওয়াজ, কোনো একটা স্টেশনে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে। কিছুক্ষণ সেই বাজি দেখে আবার ঘুমিয়ে পড়লাম। ধীরে ধীরে সকাল হলো, ট্রেন প্রায় 7 ঘন্টা লেট। আমরা এখানে যখন পৌঁছালাম তখন বাজে সকাল 9:30। আস্তে আস্তে পৌঁছে গিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম যেখান থেকে আমাদের অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের কাছে। অটো স্ট্যান্ডে গিয়ে ধীরে ধীরে অটোতে উঠলাম। এখান থেকে cmc অবধি আমাদের টিকিট নিল কিন্তু 30 টাকা করে ভাড়া। যদি তোমরা দরদাম করতে পারো কিন্তু আরও কমতে পারে। কিছু তামিলনাড়ুর সুন্দর জায়গা দেখতে দেখতে ধীরে ধীরে পৌঁছে গেলাম সিএমসির সামনে। সিএমসিতে কীভাবে ট্রিটমেন্ট করলাম আর কী কী এখানে প্রয়োজনীয় তথ্য নিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি পরের ভিডিওতে। Thank you for watching. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।